দেখো সাদা নীল বাস দেখতে পারতেছো, একটু নাসিম যদি দেখাও, এখানে দেখো অনেক বাসগুলো রয়েছে। এগুলো হচ্ছে একটা স্বপ্ন। যখন তুমি বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে তখন কিন্তু তুমি এখানে উঠে এবং এখানে বা এই বাসের এখানে দাঁড়িয়ে কিন্তু তুমি ছবি দিবে এবং বলবে আলহামদুলিল্লাহ। তো এই স্বপ্নটাকে পূরণ করার জন্য কিন্তু তোমাকে বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় চান্স পেতেই হবে। হ্যালো অ্যাডমিশন ক্যান্ডিডেট, স্বপ্ন যাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়, কেন তোমাকে রাজশাহী ইউনিভার্সিটির চান্স পেতেই হবে সেই বিষয়ে কিন্তু আমরা আজকে কথা বলার চেষ্টা করব। দেখো তোমাদের অনেক জনের যে স্বপ্ন ছিল ঢাকা ইউনিভার্সিটি, সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার পর তোমাদের অনেক জনের স্বপ্ন ভেঙে গেছে এবং যারা সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা দিচ্ছ তাদের কিন্তু ম্যাক্সিমামেরই কিন্তু আমাদের যেহেতু আমরা বেস পড়াই সেখানে আমরা দেখতে পারি যে সকলেরই স্বপ্ন থাকে রাজশাহী বিশ্ববিদ্যালয়। হ্যাঁ, তো দেখো রাজশাহী ইউনিভার্সিটি চান্স পেলে তোমার কি হবে, কি পাবে সেই বিষয়ে যদি আমরা কথা বলি, এক নাম্বার যেটা হচ্ছে তোমার পরিচয়, তোমার আইডেন্টিটি। তুমি যখন এইচএসসি পরীক্ষা দাও, এইচএসসি পরীক্ষার পর কিন্তু তোমার কোনো আইডেন্টিটি থাকে না। তুমি কি বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট না, তাহলে তুমি কি, তোমার কিন্তু একটা আইডেন্টিটি ক্রাইসিসে ভোগো। তো যখন তুমি বিশ্ববিদ্যালয়ের চান্স পেয়ে যাবা তখন কিন্তু তোমার একটা পরিচয় হবে, তখন তুমি বলতে পারবা যে আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়ি, আমি একটি কি পাবলিক বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দিয়ে আমি চান্স পেয়েছি এবং একটা টপ বিশ্ববিদ্যালয়ে পড়ি। দুই নাম্বার যেটা বিষয় সেটা হচ্ছে তোমাদের স্বপ্ন। সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে স্বপ্নকে বাস্তবায়ন করা। তোমার আইডেন্টিটি ক্রাইসিসের থেকে সবচেয়ে বড় যেটা সেটা হচ্ছে স্বপ্নকে বাস্তবায়ন করা। যখন তোমরা এখন প্রিপারেশন নিচ্ছ, তোমরা অনেকজনের ঘুমের ঘরেও দেখতে পারো যে আমি রাজশাহী ইউনিভার্সিটিতে চান্স পেয়ে গেছি, এবং আজকে আমার বেসের একজন বলতেছে যে সে স্বপ্ন দেখতেছে যে সে রাজশাহী ইউনিভার্সিটি ঘুরতেছে। তো সেই স্বপ্নটাকে যদি তুমি পূরণ করতে চাও তাহলে কিন্তু তোমাকে রাজশাহী ইউনিভার্সিটি চান্স পেতেই হবে। দেখো এখানে দেখো কতগুলো বাস রয়েছে, এখানে কিন্তু টাকা দিয়ে তুমি উঠতে পারবে না এবং তুমি চাইবা না এখানে উঠতে। এটার জন্য তোমাকে কি করতে হবে, বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হবে। যখন তুমি বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে, দেখো সাদা নীল বাস দেখতে পারতেছো, একটু নাসিম যদি দেখাও, এখানে দেখো অনেক বাসগুলো রয়েছে। এগুলো হচ্ছে একটা স্বপ্ন। যখন তুমি বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে তখন কিন্তু তুমি এখানে উঠে এবং এখানে বা এই বাসের এখানে দাঁড়িয়ে কিন্তু তুমি ছবি দিবে এবং বলবে আলহামদুলিল্লাহ। তো এই স্বপ্নটাকে পূরণ করার জন্য কিন্তু তোমাকে বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়ে চান্স পেতেই হবে। আর যারা রাজশাহী ইউনিভার্সিটি চান্স পেতে চাও, তোমরা ইতিমধ্যেই জানো যে আমাদের একটা বেস রয়েছে রাজশাহী ইউনিভার্সিটির জন্য, এ ইউনিটের জন্য বাংলা, ইংলিশ, জিকে আমাদের কাছে পড়তে পারবা। এখানে টপাররা ক্লাস নিবে, আমাদের রাজশাহী ইউনিভার্সিটির যারা টপ পড়েছে গাইডলাইনে থাকবে তোমাদের জন্য। তো তোমরা যারা রাজশাহী ইউনিভার্সিটি চান্স পেতে চাও তারা কিন্তু আমাদের এখানে ভর্তি হতে পারো, সমস্যা নাই। আচ্ছা আমরা চলে আসি যে রাজশাহী ইউনিভার্সিটি চান্স পেলে আরো কি কি হবে। যখন তুমি রাজশাহী ইউনিভার্সিটি চান্স পাবে তখন দেখতে পারবে তোমার পিতামাতাও কিন্তু এটা নিয়ে গর্ব করবে। আমি যখন বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছি রাজশাহী ইউনিভার্সিটি, আমার পিতামাতাও কিন্তু এখন এটা সকলকে বলে এবং বলে যে আপনার ছেলে রাজশাহী ইউনিভার্সিটি পড়ে। তো এরকম ভাবে মানুষকে কি চমকিয়ে দেওয়ার জন্য কিন্তু তোমাকে রাজশাহী ইউনিভার্সিটি চান্স পেতে হবে। আর সবচেয়ে বড় আমি সকল ভিডিওতে বলি, সকল বিষয় ভিডিওতে এবং বিষয় একটাই কথা বলি, সেটা হচ্ছে তোমার পিতামাতা। তোমার পিতামাতার জন্য হলেও কিন্তু তোমাকে রাজশাহী ইউনিভার্সিটি তোমাকে চান্স পেতে হবে। তো রাজশাহী ইউনিভার্সিটির জন্য যা করা দরকার সকল কিছু আমরা করব, জাস্ট তোমরা আমাদের সাথে থাকো, ইনশাল্লাহ ইনশাল্লাহ তুমি পাবলিকান হবে, তুমি রাজশাহী রাজশাহী ইউনিভার্সিটি চান্স পাবে এবং তুমিও বলতে পারবে আমি রাবিয়ান।